বিশ্বের দীর্ঘতম গুহা জয় করলেন অভিনেতা হর্ষবর্ধন। চাইলে আপনিও যেতে পারেন সেখানে। জঙ্গলের মধ্যে অবস্থিত সোনডুং গুহার দৈর্ঘ্য 9 কিলোমিটার। বলিউড অভিনেতা হর্ষবর্ধন রানে অ্যাডভেঞ্চার পছন্দ করেন। সম্প্রতি অভিনেতা পৃথিবীর দীর্ঘতম গুহা অভিযান সম্পূর্ণ করেছেন। ভিয়েতনামের কোয়াং ট্রি প্রদেশে অবস্থিত সোনডুং গুহা ভিয়েতনাম এবং লাওস সীমান্তে জঙ্গলের মধ্যে 9 কিলোমিটার দীর্ঘ এই গুহাটি পৃথিবীর মধ্যে দীর্ঘতম বলে পরিচিত। হর্ষবর্ধন জীবনে এই মাইল ফলক গুরুত্বপূর্ণ, কারণ এখনও পর্যন্ত 100 জনেরও কম ভারতীয় সোনডুং গুহা পায়ে হেঁটে অতিক্রম করতে পেরেছেন। এই মুহূর্তে ভিয়েতনামে তার পরবর্তী ছবি শিলার শুটিং ব্যস্ত হর্ষবর্ধন। তার মাঝেই এই গুহা অভিযান সম্পূর্ণ করেন হর্ষবর্ধন। তবে প্রত্যেক বছর এই গুহাটি দেখতে সারা বিশ্ব থেকে পর্যটকেরা ভিয়েতনামে উপস্থিত হন। 1991 সালে হো কান নামে একজন পর্যটক সোনডুং গুহা আবিষ্কার করেন। তবে পরবর্তী সময়ে বিভিন্ন অভিযানে সম্পূর্ণ গুহাটি ধীরে ধীরে প্রকাশ্যে এসেছে। দুর্গম এবং সংকীর্ণ হওয়ার কারণে এই গুহা হেঁটে পুরোটা ঘুরে দেখা খুব কঠিন। অনেকেই পুরো গুহাটি একবার দেখে উঠতে পারেন না। 2013 সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড সংস্থা এই গুহাটিকে বিশ্বের দীর্ঘতম গুহা আখ্যা দিয়েছে। মূলত চুনা পাথরের তৈরি গুহাটিতে একসময় অগ্ন্যুৎপাতের ফলে লাভা প্রবেশ করে। তার ফলে গুহার মধ্যে বিভিন্ন জায়গায় অজস্র প্রাকৃতিক ভাস্কর্য তৈরি হয়েছে। বিশ্বের মধ্যে সবচেয়ে উঁচু কয়েকটি স্ট্যালাগ্রামাইট এই গুহার মধ্যেই রয়েছে। ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে সোনডুং গুহার দূরত্ব 500 কিলোমিটার। খেয়াল রাখতে হবে, প্রতি বছর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই গুহা ঘুরে দেখার অনুমতি দেয় সে দেশের সরকার, কারণ আগস্টের শেষ থেকে বৃষ্টির ফলে গুহার মধ্যে নদীর জল প্রবেশ করে। আগে থেকে পারমিট বুক করতে হয়, আর বছরে মাত্র 1000 পারমিট দেওয়া হয়। তাই অনেক সময়ই এই গুহা দেখার জন্য 6 থেকে 11 মাস আগে থেকে বুকিং করে রাখতে হয়।
হ্যানয় থেকে সোন ডুং যাওয়া এবং পুরো গুহাটি ঘুরে দেখতে প্রায় 3 দিন সময় লাগতে পারে। রাতে থাকার ব্যবস্থা গুহার মধ্যেই করা হয়। বিভিন্ন ট্যুর অপারেটর এই দর্শনীয় স্থানটি দেখার প্যাকেজের সুবিধা দেয়। পরিষেবা এবং দিনের উপর নির্ভর করে সোন ডুং দেখার জন্য জন প্রতি $3000, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 2,63,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।